আজকে দেখাবো হচ্ছে কীভাবে তোমরা ঝটপটভাবে বাড়িতে 5 থেকে 10 মিনিটের মধ্যে সহজে একটা তরকারি বানানো এবং তার সাথে থাকবে কড়াইশুঁটির কচুরি। তো দেখে নাও কি কি উপকরণ লাগে তরকারি এবং কড়াইশুঁটির কচুরির জন্য। প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে প্রায় আমি 300 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি আর অল্প সাদা তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। এখন কিন্তু জল দিইনি আমি। তেলটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে দেখবে হাতে ধরলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন উষ্ণ গরম জল করে নেবে। উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখবে, তাহলে ময়দাটা একদম পারফেক্ট মাখা হবে। দেখো আমি উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। আমি একেবারেই কিন্তু সব জল দিয়ে দিইনি, অল্প অল্প জল দিয়ে মেখে মেখে দেখতে হবে যে ময়দাটাতে আরও কি জল টানে নাকি। দেখো আমি অল্প অল্প জল দিয়ে দেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে ময়দাটাকে। দেখো আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে এসেছে। এটা প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর এদিকে চলে আসবো তরকারিটা বানাতে। একটা প্রেশার কুকার নিয়েছি এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এবং পাঁচ ফোড়নটা দিয়ে যখন ফুটে উঠবে তারপর দেখো দুটো তিনটে লঙ্কা দিয়ে দিলাম এবং আলু কেটে রেখেছিলাম এরমভাবে ছোটো ছোটো করে, সেই আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে কিছুক্ষণ ধরে প্রেশার কুকারটা নাড়িয়ে নাড়িয়ে আলুটাকে ভেজে নিই আর অল্প পরিমাণ চিনি দিয়ে দেবে। দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেব। দিয়ে তোমরা একটা সিটি দিয়ে নেবে, একটা সিটি দিলেই তরকারিটা তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো একটা মিক্সি বাটি নিয়েছি, কিছুটা পরিমাণ আদা, কাঁচা লঙ্কা এবং কড়াইশুঁটি। আমি এখানে 300 গ্রাম মতনই কড়াইশুঁটি নিয়েছি। আর দেখো কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সিটাকে চালিয়ে নিচ্ছি। যখন দেখবে সব মশলাগুলো একদম পেশা হয়ে গেছে তখনই দেখবে মিক্সিটা হয়ে গেছে। পরে একটা কড়া বসিয়ে সাদা জিরে দিয়ে সাদা জিরেটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে যখন ভাজা হয়ে যাবে একটা শিলনোড়ায় দিয়ে বেটে নেবে। বেটে এটাকে সাইডে রেখে দেবে। আর এদিকে একটা কড়া বসিয়ে তেল দিয়ে দেবে কিছুটা পরিমাণ। দিয়ে যেই কড়াইশুঁটির পেস্টটা আমরা করেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কড়াই একদম কড়াইশুঁটির যে জলটা একেবারে সেটাকে টানিয়ে নিতে হবে, যাতে একদম জল না থাকে, শুকনো শুকনো হয়ে যায়।
দেখো কড়াইশুঁটিটা একদম শুকনো টাইপের একটা ডোয়ের মতন হয়ে এসেছে। তখন যেই গুঁড়ো জিরেটা বেটে রেখেছিলাম সেই জিরেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে আবারও নামিয়ে নেব এবং নামিয়ে নিয়ে তোমরা যদি চাও একটু হাতে মেখে নিতে পারো, আমি মাখিনি। নামিয়ে এবার দেখো যেই লুচির জন্যে যেই ময়দাটা মেখে রেখেছিলাম সেটা ছোটো ছোটো লেচি করে এরকম পুর টাইপের করে তার ভেতর যেই কড়াইশুঁটির পুরটা করেছিলাম সেটা ভরে ভালো করে দেখো একদম গোল গোল করে নিয়ে তারপর বেলে নেব। আর এই প্রসেসটা করার সময় দেখে নেবে আমি যেইভাবে করছি সেইভাবেই করবে, না হলে যদি পুরটা বাইরে বেরিয়ে যায় লুচিটা কিন্তু একদম ফুলবে না। তো দেখে নেবে যখন এটা তোমরা করবে তখন যাতে পুরটা না একদম বাইরে বেরিয়ে যায়। দেখো লেচিগুলো রেডি করে দেখো আমি বেলে নিচ্ছি, আমার পুর কিন্তু একদম বেরায়নি। আর পুরটা দেখো চারদিকে ছড়িয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর একটা কড়া নিয়ে কড়ায় কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবে যেই লুচিটা বেলে রেখেছিলাম সেই লুচিটা ছেড়ে দেবে। দিয়ে দেখো আপনা আপনি ফুলেই যাবে, দেখো কতটা ভালো হচ্ছে লুচি। ওদিকটা লাল হয়ে এলে উল্টে দিয়ে আবার পিছনের দিকটা ভেজে নেবে। এই লুচিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো আর একটা লুচি করে নেব। দেখো আর একটা লুচিও আমি ছেড়ে দিলাম। দেখো কি পরিমাণে ফুলে যাবে এই লুচিটা। দেখো একদম লুচিটা দেখো আপনা আপনি, আমাকে ধরতেও হয়নি, কিচ্ছু করতে হয়নি, আপনা আপনি ফুলে গেছে। তো আমি যেই প্রসেসে বানালাম তোমরাও যদি সেই প্রসেস মেনে বানাও তাহলে দেখো লুচিগুলো এরকমই ফুলে যাবে। তাহলে রেডি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি এবং ঝটপট একটা তরকারি। তরকারিটার নাম দিয়েছি সাদা আলুর তরকারি। তোমরাই বলো কেমন লাগলো।